হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে এই ভিডিওতে যে কথাগুলি বলবো তা কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না। তো চলো বন্ধুরা বলি, আজকালকার দিনে যে পল্লীগ্রাম টিভি চ্যানেলের যে safik, সে খুবই খুবই ভাইরাল, যার তুলনা নেই। ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউজ। যেমন এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার চরিত্র নিয়ে যে ছবিটা তুলে ধরা হয়েছে সেটা কতটা সত্য তা বলতে পারবো না, তবে এই নিয়ে এবং আজকালকার দিনে পড়াশোনা অর্থাৎ বিশেষ করে অঙ্ক বিষয়ে কিছু কথা বলবো যা তোমাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে কাজে দেবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করি। তো আজকের দিনে ছেলে মেয়েরা পড়াশোনার থেকে মোবাইল দেখার ঝুঁকি বেশি এবং মোবাইলে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় শফিকের যে ভিডিও, এইসব ভিডিওতে বাচ্চাদের ব্রেনে প্রচুর পরিমাণে খারাপ প্রভাব ফেলছে। ভেবে দেখবেন সিনেমার থেকেও এইসব অর্থাৎ পল্লী গ্রামের মতো ভিডিওগুলো দেখে বাচ্চারা বেশি পরিমাণে খারাপ হচ্ছে, কেননা এগুলো ভিডিওতে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সাংসারিক বা প্রেম বা ভালোবাসার মতো কাহিনী তুলে ধরছে, আর বাচ্চারা বাচ্চাদের ভিডিও দেখে তাড়াতাড়ি এই সবগুলো শিখে ফেলছে আর পড়াশোনা থেকে দূরে সরছে। গ্রামাঞ্চলে প্রায় ছেলে মেয়েরা পড়ে না বললেই চলে, তবে বর্তমানে তুলনামূলকভাবে ছেলেদের তুলনায় মেয়েরা স্কুলমুখী বেশি, ছেলেরা নেই বললেই চলে। এখন যদি পড়াশোনা সম্বন্ধে অর্থাৎ অঙ্ক নিয়ে বলি তো অনেকেই অঙ্ক বিষয় নিয়ে ভয় পায়। কেন? কারণ অঙ্ক বিষয়ের এই যে প্রাথমিক ধারণাগুলি আছে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, লসাগু, গসাগু, ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশ কি, urdhokrom mane ki, odhaykrom Mane ki, লঘিষ্ঠ কি জিনিস, তো এই সব যে ছোটোখাটো যে শব্দগুলোর মিনিংস অর্থাৎ মানে আমরা যদি জানি ঠিকঠাকভাবে তাহলে অঙ্কতে ভয় হয় না। এই সব ধারণাগুলো না জানার কারণে ভয় আমরা অঙ্কতে করে থাকি।
যদি আমি তোমাকে বলি আমি একজন মানুষ প্রমাণ করো, তবে যদি তোমার কখনোই এই ধারণা না থাকে যে মানুষ কীরকম, মানুষের আকার কীরকম, তার আকৃতি ভাবভঙ্গিমা কীরকম, এরকম যদি কোনো দিন না দেখে থাকো, তাহলে বলো তো তুমি ওই মানুষ প্রমাণ করতে পারবে যে আমি একজন মানুষ? মানুষের কটা পা হয়, কটা হাত হয়, কটা মুখ হয়, কটা নাক হয়, মানুষ কিভাবে চলে, মানে কিভাবে খায়, এই সবগুলো যদি আমরা ঠিকঠাক না জানি তাহলে বলতে পারবো না যে আমি একজন মানুষ। তেমনই অঙ্কের বিষয়েও যে ছোটোখাটো যে জিনিসগুলো, প্রাথমিক ধারণাগুলো, সেগুলো যদি আমাদের না জানা থাকে তাহলে আমাদের অঙ্কতে ভয় হবেই হবে। আর যদি প্রাথমিক ধারণাগুলো ঠিকঠাক জানা থাকে, বেসিক নলেজগুলো ঠিকঠাক জানা থাকে, তাহলে আমাদের অঙ্কতে ভয় একদমই হবে না। আরেকটি জিনিস বলি যে অঙ্কের মতো মজার বিষয়ই নেই, কারণ অঙ্ক নিয়ে বিভিন্ন ধরনের ম্যাজিক করা যায়। অঙ্ক এমনই একটা বিষয় যাতে করে ব্রেন তীক্ষ্ণ করা যায়। তো চলো বন্ধুরা, আমরা আজকে থেকে অঙ্কের যে ছোটোখাটো জিনিস অর্থাৎ প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো মজার সাথে, ফানির সাথে আমার এই চ্যানেলে শিখি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে। চলো এখানেই সমাপ্ত করি।